যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাঙালি নিয়ে কথা বলে নিজের ঘেমো গামছাটা বিদ্যাসাগরের মূর্তিতে চড়িয়ে দেন, তার মতন এত বড় একটা বাঙালি বিদ্রোহী, বাঙালি ঘৃণা করে বাঙালি, বাঙালি বিদ্বেষী, এরকম আর সংসারে নেই। আরে যে নিজের বাবাকে পর্যন্ত বেচে দিচ্ছে, কখনো বলছে গভর্নমেন্ট কন্ট্রাক্টর ছিল, কখনো বলছে স্বাধীনতা সংগ্রামী ছিল, কখনো বলছে ইটবালি চুনসুরকির ব্যবসা করতো, নিজের বাপকে ছাড়ছে না, বাপকে বেচে দিচ্ছে, যে সে বাঙালির বাড়ির মেয়ে হতে পারে? সে বাঙালির সম্মান হতে পারে?
কখনো পুরোহিত বলে,
যে মহালয়া পিতৃপক্ষে গিয়ে মা দুর্গার চোখ এঁকে দিচ্ছে, সে বাঙালি হতে পারে? যদি এতই বাঙালি পীড়িত ছিল, তাহলে বাঙালিকে ধ্রুপদী ভাষার আবেদন করা কেন্দ্রীয় সরকারের কাছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন করলেন না? মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব গান্ধীর মন্ত্রিসভায় ছিলেন, নরসিমা রাওয়ের মন্ত্রিসভায় ছিলেন, ডক্টর মনমোহন সিং এর মন্ত্রিসভায় ছিলেন, কোনোদিন কংগ্রেসের নেত্রী ছিলেন, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, কোনোদিন তার কেন মনে হয়নি বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে তকমা দেওয়া উচিত? এই দলটা বাঙালি বিদ্বেষী, বাঙালি হিন্দু বিদ্বেষী। যিনি রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ করে বিশ্বভারতীর পাশে বিশ্ব বাংলায় বিশ্ববিদ্যালয় তৈরি করছেন, তিনি বাঙালির সম্মান করছেন। পুরুলিয়াতে মাটির নিচে রেয়ার আর্থ পাওয়া গেছে, অশোকনগর হাবড়ার নিচে খনিজ পদার্থ, গ্যাস পাওয়া যাচ্ছে বে অফ বেঙ্গলের সমুদ্রের পাশে, তার নিচে। এই যে লক্ষ লক্ষ কোটি টাকার যে খনিজ সম্পদ, তাকে এক্সট্রাক্ট করার জন্য তাতে কত মানুষের কাজ হবে। যে দলের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে বলে দক্ষিণ কলকাতা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, মানে কালীঘাটের মন্দির, তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা আমার বাড়ি, আপনার বাড়ি, সবার বাড়ি হচ্ছে দক্ষিণ কলকাতার মধ্যে পড়ে, সেগুলো হচ্ছে ওয়াকফের সম্পত্তি, এখনো ঘাড় ধাক্কা দিয়ে বার করেনি কেন? যে ফিরহাদ ববি হাকিম দক্ষিণ কলকাতায় দাঁড়িয়ে বলছে আগামী দিনে 50% পশ্চিমবাংলার মানুষ উর্দু ভাষায় কথা বলবে, ক শতাংশ মানুষ বর্তমানে উর্দুতে কথা বলে? গর্গ চট্টোপাধ্যায় কি নিজের বাবাকে বাবা বলে ডাকেন না আব্বা বলে ডাকেন? বাংলা পক্ষের কোন লোক নিজের বাবাকে, কোন বাঙালি চট্টোপাধ্যায়, মাইতি, এই সমস্ত পদবীধারী যারা বাংলা পক্ষের লোকেরা আছেন, তারা বাবাকে বাবা বলেন না আব্বা বলেন? মাকে মা বলেন না আম্মি বলেন? বন্ধুকে বন্ধু বলেন না দোস্ত বলেন? মাংসকে মাংস বলেন না গোস্ত বলেন?
মানে উর্দু।
তাহলে তো উর্দুর বিরুদ্ধে আন্দোলন করতেন, কারণ উর্দুর বিরুদ্ধে আন্দোলন করেই তো 21শে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙা 21শে ফেব্রুয়ারি, উর্দু ভাষার বিরুদ্ধে আন্দোলন করে বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করা হয়েছিল পূর্ববঙ্গে, যার প্রথম শুরু করেছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। রাজনৈতিক এজেন্ডা নিয়ে একটা বি টিম, একটা সুডো সংগঠন তৈরি করেছে, ঠিক যেরকম তৃণমূল তৈরি করতো, আর একটা তৈরি হচ্ছে দোলা সেনের নেতৃত্বে। কিছুদিন পরে বুঝতে পারবেন সংগঠন এরকম তৈরি হচ্ছে, বুঝতে পারবেন, জানতে পারবেন।
কি
তবে ফান্ড কি করবে সে তো তারাই জানে, তবে এর ফান্ডিংটা কোথা থেকে পাচ্ছে এটাও কিন্তু তারা কি নিয়ে করবেন আমরা জানি না, কিন্তু এই খবরটি আছে।
তারা কি করবে? না, তারা কি ভাষা নিয়ে না বাঙালি অবাঙালি এসব নিয়ে? আচ্ছা। হুম
সংগঠন আরেকটি তৈরি হচ্ছে, একটি নিও কমিউনিস্ট সংগঠন আরেকটি তৈরি করা হচ্ছে, ঠিক যেরকম সিপিএম তৈরি করতো নাগরিক মঞ্চ, প্রত্যেকটা দুর্গাপুজোর কমিটির মধ্যে সব সিপিএম এর লোকজনকে ঢুকিয়ে দিত, ধর্ম মানে না, কিন্তু দুর্গাপুজোর কমিটির জেনারেল সেক্রেটারি, প্রেসিডেন্ট, সেক্রেটারি হয়ে, ট্রেজারার হয়ে বসে আছে।
হুম হুম হুম
তো এই যে পাড়ায় পাড়ায় শনি মন্দির তৈরি হয়েছিল, কারা করেছিল মশাই? 90 সালের আগে 80-র দশকে কাউকে জিজ্ঞাসা করুন তো কোনো পাড়ায় শনি মন্দির ছিল কিনা।
কোনো শনি মন্দির ছিল কিনা? বাঙালি ধর্ম ঠাকুরের পুজো করতো শনিবার দিনকে। ধর্মতলা, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যতগুলো ধর্মতলা থাকে না, এগুলো হচ্ছে ধর্ম ঠাকুরের থান, রানী রাসমণির ধর্মতলা। কিন্তু একে একে পাড়ায় পাড়ায় শনি মন্দির 90-এর দশক থেকে তৈরি হওয়া আরম্ভ হলো। সিপিএম এর রাজত্বে কারা করেছিল, কেন করেছিল? চাঁদাগুলোকে, প্রণামীর বাক্সের টাকাগুলোকে সরাবে বলে কি, না অন্য কোনো উদ্দেশ্য ছিল?
তার আগে শনি মন্দির ছিল না বাংলায়?
পশ্চিমবঙ্গে কোথাও কোনো শনি মন্দির ছিল না। সিপিএম এর আমলে শনি দেবতার পুজো আরম্ভ হয়েছে পশ্চিমবঙ্গে। শনির মন্দির ভারতবর্ষে খোলা আকাশের নিচে থাকার কথা, এবং সেটি আহমেদাবাদে আছে। কালকে গিয়ে রাহুল গান্ধীর সঙ্গে গিয়ে পীড়িত করছে, ডিনার করছে, আর বলছে পাওয়ারফুল পিপল। কংগ্রেসের লজ্জা করে না যে আর এই কংগ্রেস এখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার জন্য এখন নাটক করছে। পলাশ অধিকারী যে ধরা পড়েছে, যার বাবার নাম নাকি রমেশ অধিকারী, সেই রমেশ বাবুর সঙ্গে যোগাযোগ করা হলে রমেশ বাবু তো বলছেন যে তার দুই ছেলে সুব্রত আর সোমেন, কিন্তু রমেশ বাবুর ভোটার তালিকায় দেখা যাচ্ছে রমেশ বাবুর চার ছেলে। সুমেন সুব্রতর সঙ্গে পলাশ এবং রাহুল বলে তার আরো দুটো ছেলে পয়দা হয়ে গেছে। তার বাড়িতে অশান্তি হয়ে গেছে, তার বউয়ের সমস্যা হয়ে গেছে। তো এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় এই যে নির্বাচন কমিশন মমতা ব্যানার্জির হাতে আছে, যাতে আমার আপনার, আপনিও দেখবেন আপনারও হয়তো একটা নতুন নতুন বাবা হয়ে গেছে, নতুন ভাই হয়ে গেছে, নতুন দাদা হয়ে গেছে। দেখুন এই নতুন বাবা, নতুন ভাই, নতুন মা, নতুন বোন, যে ঠাকুরদা, নতুন ঠাকুমা তৈরি হয়ে যাচ্ছে, এটা যতক্ষণ ভোটার তালিকা অব্দি আছে ততক্ষণ কিন্তু ঠিক আছে। কিন্তু ভোটার তালিকা থেকে বেরিয়ে ওই শেখ মঈনুদ্দিনরা যখন পলাশ অধিকারী সেজে আপনার নতুন ভাই, নতুন দাদা, নতুন কাকা, নতুন মামা সেজে এসে বলবে, বাবা আমার তো ভোটার তালিকায় নাম আছে, আমি তো তোমার কাকা, আমি তো তোমার দাদা, সম্পত্তির ভাগটা দাও, তখন কিন্তু বাঙালিকে প্রবলেমে পড়তে হবে। এমনি বাঙালিকে ঘরের মধ্যে শনি ঢুকিয়ে, বাঙালির প্রমোটার ঢুকিয়ে বাঙালির বাড়ি নিয়ে চলে যাচ্ছে। এবার সেই 800 স্কোয়ার ফিটের মধ্যেও যদি 400 স্কোয়ার ফিট বাঙালিকে দিয়ে দিতে হয়, 2000-এর মধ্যে 1000 দিয়ে দিতে হয়, এটা বাঙালিকে ভাবতে হবে যে অনুপ্রেরণায় তো সিংহ শাবক জন্ম নিচ্ছিল, এখন কিন্তু মানুষের শিশুও জন্ম নিচ্ছে। আর ওদিকে গর্ভবতী মহিলার গর্ভে লাথি মেরে তার বাচ্চা নষ্ট করে দেওয়া হচ্ছে, 8 মাসের প্রেগনেন্ট মহিলাকে।
কোচবিহারে BJP সমর্থক কয়েকটি পরিবারের উপরে হামলা চালানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আক্রান্ত এক গর্ভবতী মহিলাও। ওই মহিলার পেটে লাথি মারা হয়েছে বলে অভিযোগ।
তাহলে এই নরখাদক নরপিশাচ এই সরকার, এই দলটাকে বাঙালিকে ঠিক করতে হবে, যেদেরকে কুলোর বাতাস দিয়ে ঝেঁটার বাড়ি মেরে পশ্চিমবঙ্গ থেকে বের করা হবে কিনা।
এবার এসআইআর এর বিরোধিতায় সরব হলো ইমাম মোয়াজ্জেমদের সংগঠন।
লোককে বাংলা ল্যাঙ্গুয়েজ যা বাঙালি আছে তাদেরকে যে প্রবলেম করা হচ্ছে, মারধার করা যাচ্ছে, এ খুবই নোংরা কাজ চলছে। আর এসব লোককে সেন্ট্রাল সরকার সাপোর্ট করছে। তো আমি সেন্ট্রাল সরকারকেও জানাচ্ছি কি আপনি এসব যে নোংরামো কাজ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করে দিন। এসআইআর নিয়ে সেন্ট্রাল সরকার ও ভুল কাজ করছে, মানুষকে মতলব হ্যারাসমেন্ট করছে মানুষকে, মানুষ উপরে অত্যাচার করছে, অন্যায় করছে। আর আমরা চাইছি যে সেন্ট্রাল সরকার এসআইআরকে বন্ধ করে দিন।
ইমাম মুয়াজ্জিমদেরকে অর্থের বিনিময়ে খেপিয়ে দিচ্ছে কারা? রাজাকার কিন্তু বাংলাভাষী মুসলমানদেরকে পূর্ববঙ্গে ছাড়েনি, কুপিয়ে কুচি কুচি করে কেটেছিল। তো এই রাজাকারদেরকে বাঁচাবে, বাঁচিয়ে নিজেদের বাড়ির প্রাণ দেবে, না ভারতবর্ষকে বাঁচানোর জন্য তারা করবেন, এটা পশ্চিমবাংলার মুসলমানকে ঠিক করতে হবে। তবে আশার আলো এটাই যে প্রবাসী সমস্ত বাংলাভাষী মুসলমানরা তারাই কিন্তু বাংলাদেশিদেরকে ধরিয়ে দিচ্ছেন যে এরা ভারতের মুসলমান নয়, এরা বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মুসলমান। প্রত্যেকটা জায়গায়, তামিলনাড়ুতে যেভাবে বার করা হচ্ছে, অন্ধ্রপ্রদেশে যেভাবে বার করা হচ্ছে, পাঞ্জাবে যেভাবে বার করা হচ্ছে, তিনটি রাজ্যের কোনোটি রাজ্যেই BJP শাসিত নয়।
আপনারা BJP নির্বাচন কমিশনকে হরিদাস বানিয়েছেন, কৃতদাস বানিয়েছেন, বন্ডেড লেবার নির্বাচন কমিশন BJP র অমিত শাহের দালালি করছে।
তাই তো রাজীব সিনহাকে ব্যানার্জি পরিবারের সদস্যের সঙ্গে, মমতা ব্যানার্জির ভাইয়ের সঙ্গে খুব সুন্দর গুছিয়ে বসে সান্ধ্য পরিবেশে একটু আনন্দ করতে দেখার ছবিটা আমরা দেখতে পেয়েছিলাম। তো ইলেকশন কমিশনের রাজীব সিনহা ব্যানার্জি পরিবারের সদস্য মমতা ব্যানার্জির ভাইয়ের সাথে ওই সান্ধ্যকালীন পরিবেশে টেবিলে গুছিয়ে,
সান্ধ্যকালীন পরিবেশ কেন বলতে হচ্ছে রাজশ্রীদা? আমরা কেন ডাইরেক্ট অ্যালকোহল অবজার্ভ করছিলেন বলতে পারছি না, বা অ্যালকোহলের গ্লাস নিয়ে বসেছিলেন সেটা বলতে পারছি না।
ওই যে বললাম, ভদ্রলোক কমে যাচ্ছে আর অন্যটা বেড়ে যাচ্ছে। রাজনীতিতে ভাষার এবং সবকিছুর একটা মর্যাদা লক্ষণ রেখা থাকা উচিত। বলতে আমরা সবাই পারি, চামড়ার মুখ আছে বলে দিতে পারি, কিন্তু কতটা বলবো এবং কতটা বলবো না এটা আমার নিজের শিক্ষা রুচির ওপর নির্ভর করে। তৃণমূলের কাছ থেকে এটা আশা করা যায় না, কারণ যারা মা দুর্গার মন্ত্র বলতে পারে না, মা সরস্বতীর মন্ত্র বলতে পারে না, দুর্গাপুজোর মন্ত্র নয় নাই বা বলতে পারলে, কিন্তু যারা পড়াশুনো করেছেন, যারা নাকি MPhil, MA, BEd, LLB, Islamic হিস্ট্রিতে মাস্টার্স, ইস্ট জর্জিয়া থেকে পিএইচডি অমুক কিছু করেছে, বাড়িতে সরস্বতী পুজো তো বাঙালির বাড়িতে চিরকাল হয়েছে, তাই সরস্বতী মায়ের মন্ত্রটা বলতে পারেন না।